সকলকে শুভ সন্ধ্যা। আমরা সবাই জানি যে সামনে এক সপ্তাহের মধ্যেই যে SLST তার রেজাল্টটা প্রকাশিত করবে। এবার রেজাল্ট প্রকাশিত হওয়ার পর প্রথমেই হবে ডকুমেন্টস ভেরিফিকেশন। এবার ডকুমেন্টস যে ভেরিফিকেশনটা হবে সেটা কিন্তু সেন্ট্রালাইজ না হয়ে রিজিয়ন ওয়াইজ হবে, এটাও আমরা সবাই জানি। এবার যখন ডকুমেন্টস ভেরিফিকেশন আপনারা যাবেন তখন কি কি ডকুমেন্টসের আপনার প্রয়োজন হবে আজকে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তাহলে আপনারা কি করতে পারবেন যে সেগুলো রেডি করে রাখবেন, তা তখন সুবিধা হবে। যেহেতু বেশি দিন আপনি টাইম পাবেন না, রেজাল্ট বেরোনোর দু চার দিন পাঁচ দিনের মধ্যেই আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন শুরু হয়ে যাবে। তখন একটা হুড়োহুড়ি বা একটা সমস্যার সৃষ্টি হবে ডকুমেন্টসগুলোকে নিয়ে। ওই জন্য আমি বলে দিচ্ছি কোন কোন ডকুমেন্টসগুলো আপনি রেডি রাখবেন। দেখেন শুনেন, প্রথমেই লাগবে যে SLST যে আপনি এক্সামটা দিয়েছেন সেই SLST এক্সামের কিন্তু একটা অ্যাডমিট কার্ড রয়েছে। সেই SLST admit কার্ডটা কিন্তু আপনার লাগবে। যদি আপনি নবম দশমের জন্য যান ডকুমেন্ট ভেরিফিকেশনে, তো নবম দশমেরটা লাগবে। আর একাদশ দ্বাদশ শ্রেণীর যদি যান তাহলে একাদশ দ্বাদশ শ্রেণীর অ্যাডমিট কার্ডটা লাগবে। দু নাম্বার লাগবে আপনার আধার কার্ড এবং ভোটার কার্ড। যদি আধার কার্ড থাকে তাহলেও হবে, বা ভোটার কার্ড থাকে তাহলেও হবে, দুটোর মধ্যে একটা হলেই হবে। দুটো যদি আশা করি আপনার কাছে দুটোই রয়েছে, সুতরাং দুটোই নিয়ে যাবেন, কোনো রকম সমস্যা হবে না। তারপরে এবার লাগবে মাধ্যমিক। মাধ্যমিকে দেখেন, মাধ্যমিকের রেজাল্ট আপনি পেয়েছিলেন, মাধ্যমিকের সার্টিফিকেট পেয়েছিলেন, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড আপনার কাছে ছিল, তো এই তিনটে ডকুমেন্টস কিন্তু আপনি জোগাড় করে রাখবেন, এই তিনটিরই কিন্তু প্রয়োজন হবে। তারপরে আছে উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে মার্কশিটটা যেটা দিয়েছিল, যেটা মার্কশিটটা দিয়েছিল সেটা নেবেন, আর একটা সার্টিফিকেট দিয়েছিল, সার্টিফিকেটটা আপনি জোগাড় করে রাখবেন। জোগাড় মানে কি, রেডি করে একটা ফাইলের মধ্যে ভরে রাখবেন। তারপরে আসি গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশনে বেসিক্যালি দেখবে ওনারা যে যে থার্ড ইয়ারের মার্কশিটটা ওনারা দেখবেন, ঠিক আছে, এবং গ্র্যাজুয়েশনের যে সার্টিফিকেটটা আপনি পেয়েছিলেন সার্টিফিকেটটা দেখবেন। এবার সার্টিফিকেট যদি প্রশ্ন কারু যে যে সার্টিফিকেট যদি না থাকে, প্রভিশনাল সার্টিফিকেট থাকে, তাহলে কি হবে? হ্যাঁ, তাহলেও হবে, প্রভিশনাল সার্টিফিকেটও হবে। এবার বলে রাখি যে শুধুমাত্র থার্ড ইয়ারের মার্কশিটটা ওনারা দেখবেন, তা সত্ত্বেও আপনি নিয়ে যাবেন first year, second year, third year, তিনটে ইয়ারেরই মার্কশিট আপনি কিন্তু নিয়ে যাবেন, ঠিক আছে। সাথে সাথে আপনি সার্টিফিকেটটা সদ্য নিয়ে যাবেন। এবার আসি মাস্টার ডিগ্রি। মাস্টার ডিগ্রিতে কী হয়, চারটে সেমিস্টার, চারটে সেমিস্টারের সার্টিফিকেট ওনারা দেখবেন না, ওনারা কিন্তু দেখবেন একটা যে ওই মার্কশিটটা রয়েছে ফোর্থ সেমের ফাইনাল মার্কশিটটা, ওটাই দেখবেন। এবং মাস্টার ডিগ্রির যে আপনাকে আপনারা ছিল যে সার্টিফিকেটটা ছিল সেই সার্টিফিকেটটা দেখবে। তার সত্ত্বেও আমি বলে রাখবো যে চারটে সেমিস্টারই মার্কশিটটা আপনি নিয়ে যাবেন।
এবং যে সার্টিফিকেটটা মাস্টার ডিগ্রিতে আপনাকে দেওয়া হয়েছে সেই সার্টিফিকেটটা নিয়ে যাবেন। যদি আপনার সার্টিফিকেট না থাকে, প্রভিশনাল সার্টিফিকেট থাকে, তাহলে কি হবে? হবে, অবশ্যই হবে, প্রভিশনাল সার্টিফিকেটটাও হবে। এবার আসি বিএড। এখানে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, মনটা দিয়ে শুনবেন। বিএডের ক্ষেত্রে কি হয়, চারটে সেমিস্টার, যদি দুই মানে দুই বছরে বিএড করেন তাহলে চারটে সেমিস্টার হবে। তো ধরে নিচ্ছি আপনি দু বছরই বিএড করেছেন, চারটে সেমিস্টার। তো চারটে সেমিস্টারের মধ্যে যে ফাইনাল ইয়ারের মার্কশিটটা রয়েছে ওই মার্কশিটটা কিন্তু দেখবে। এবং তার সাথেও আমি আপনাদেরকে বলবো যে বাকি যে তিনটে সেমিস্টারের মার্কশিট থাকবে, first second third plus four semester, চারটে সেমিস্টারের মার্কশিটটা শুধু আপনি সঙ্গে করে নিয়ে নেন। এবং বিএডের ক্ষেত্রে যে সার্টিফিকেটটা আপনাকে দিয়েছিল, দেওয়া হয়েছিল, সার্টিফিকেটটাও কিন্তু আপনি নিয়ে নেবেন। এবং যদি সার্টিফিকেট আপনার কাছে না থাকে, প্রভিশনাল সার্টিফিকেট থাকে, অরিজিনাল ডকুমেন্টস যদি না থাকে সার্টিফিকেট, তাহলে হবে। ঠিক আছে। এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, মনটা দিয়ে শুনুন। কি বলছে? এনসিটিই অ্যাপ্রুভড কপি। সেটা আবার কি জিনিস? আপনি যে বিএড কলেজ থেকে বিএড করেছেন, সাপোজ আমি বিএড করেছি রাজবিনা বিএড কলেজ, ওটা কার আন্ডারে রয়েছে? বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে সেই সময়ে ছিল, আমাদের সময়তে ছিল। তো ওই যে রাজবিনা বিএড কলেজটা এনসিটি অ্যাপ্রুভড আছে কি না, এটা কিন্তু SLST বা এসএসসি কিন্তু দেখতে আপনার চাইবে। কারণ কি? কারণ বিগত দু তিন বছরের মধ্যে এনসিটি অনেকগুলো বিএড কলেজকে তার রেজিস্ট্রেশনকে ক্যান্সেল করে দেয়। এই জন্য ওনারা কিন্তু দেখতে চাইবে আপনি যেখান থেকে বিএড করেছেন সেটা এনসিটির অ্যাপ্রুভড আছে কি নেই। তার জন্য তাহলে উপায় কি? অনলাইন থেকেও বের করা যাবে এটা, বা অফলাইন থেকে আপনি কলেজে চলে যাবেন। সব থেকে ভালো হয় আপনি কলেজে চলে যাবেন, কলেজে ওনাদেরকে বলবেন যে এই ব্যাপার, ওনারা দেখবেন এনসিটির কপি আপনাকে জেরক্স টেরক্স করে বা ইয়ে আপনার ইয়ে দিয়ে সই টই করে প্রিন্সিপালের সিগনেচার করে আপনাকে দিয়ে দেবে। বা অনলাইন থেকেও বের করা যায়। অনলাইন থেকে কীভাবে বের করবেন? এনসিটি লিখবেন, লেখার পর যখন ঢুকবেন, ঢুকে আপনার যে রিজিয়ন, আপনি কোন রিজিয়নে পড়ছেন, আমাদের যেমন পশ্চিমবঙ্গটা পড়ছে ইস্টার্ন রিজিয়ন, তো ইস্টার্ন রিজিয়নের মধ্যে ঢুকবেন, ঢুকে ঢুকে যাওয়ার পর আপনার বিএড কলেজটা কোন জেলার মধ্যে পড়ছে সেটা যাবেন। আমাদের যেমন বীরভূম, তাই বীরভূম যদি হয় বা বর্ধমান হয় সেইখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাবেন যে ওর যে আপনার কলেজের নাম চাইবে, আপনার কোন মাস্টার ডিগ্রি বিএড করেছেন, বিএড না ডিএড না কী করেছেন সেগুলো চাইবে, দিয়ে দেবে, দিয়ে দেবেন। এবং দিয়ে দেওয়ার পর সাবমিট করলেই, সার্চ করলেই আপনার কলেজ চলে আসবে, ওখান থেকেও বের করতে পারেন, বা সব থেকে ভালো বিএড কলেজে গিয়েও আপনি বের করতে পারবেন। তাহলে এইগুলো কিন্তু আপনার দরকার হবে। এবং সাথে সাথে বলে রাখি, কাস্ট সার্টিফিকেট সব থেকে ঝামেলা হবে কাস্ট সার্টিফিকেট নিয়ে।
যদি আপনার কাছে ইডব্লিউএস সার্টিফিকেট থেকে থাকে, ইডব্লিউএস সার্টিফিকেটটা নিয়ে যাবেন। যদি আপনি ইডব্লিউএস সার্টিফিকেট না থেকে থাকে কিন্তু ইডব্লিউএস অ্যাপ্লাই করে দিয়েছেন, আপনার ফর্মটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। যদি আপনি ওবিসি কোটায় অ্যাপ্লাই করেন, অনলাইন যে ওবিসিটা এখন পাওয়া যাচ্ছে যেহেতু কোর্টের সমস্যার জন্য, তাই ওবিসিটা অনলাইন থাকলে তো ভালো, না থাকলে অফলাইন যেটা আছে ওটাতেও হবে, কিন্তু যখন আপনি ইন্টার ফাইন ইন্টারভিউ যাবেন বা ফাইনাল ইয়ে হবে তখন কিন্তু ওটা দেখাতে হবে। যাই হোক, তো এটা কিন্তু দরকার হবে। আর যে টিচাররা শিক্ষকতা করছেন বা দশ নম্বরে বেনিফিট নিতে চাইছেন, তাদেরকে কি চাই? তাদেরকে টিচিং এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট নিতে, যেটা যেটা অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আপনাকে দেওয়া হয়েছিল ষোলো সালে, চাকরি যে পেয়েছে না, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি দরকার আপনার, দরকার ডিআই অ্যাপ্রুভড কপি, এই দুটো জিনিস দরকার, ঠিক আছে। এবং স্যালারি কপি টপি যদি পান নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এবার এবার ভেরিফিকেশন আশা করি এগুলোই দরকার হবে, এর বাইরে কোনো কিছু দরকার হবে না। এগুলো জোগাড় করে রাখুন। এবং ফাইনাল SLST বা এসএসসি আপনাকে কিন্তু জানিয়ে দেবে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। যদি এর বাইরে কিছু প্রয়োজন হবে না ধরে রাখুন, যদি প্রয়োজন হয় সেটা আপনি তখন জোগাড় করে রাখবেন, কিন্তু এগুলো জোগাড় করে রাখবেন। মাস্ট ইম্পর্ট্যান্ট কথা, বিএড কলেজের যে রেজিস্ট্রেশন যে আছে কি নেই, তার অ্যাপ্রুভড কপিটা এনসিটির, সেটা কিন্তু জোগাড় করুন। বিএড কলেজে যান, সেটা তুলে আনুন, ওটা কিন্তু দরকার হবে, ঠিক আছে। বাই, ভালো থাকবেন। যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন, উত্তর দিয়ে দেবো। Bye, good night.